আমরা বেশ কিছু লিফলেট বিতরণ যারা করেছেন বেশ কিছু আমরা গ্রেফতার করেছি। আর যারা লিফলেট বিতরণ করেছে, আমরা শুনেছিলাম যে ঢাকায় তারা 70টা জায়গায় লিফলেট বিতরণ করবেন। আমাদের যেগুলো আমরা ইন্টেলিজেন্স গ্যাদারিং যেটা হয়েছে, আমরা যেটা জেনেছি 3টা জায়গায় ওরা করতে চেষ্টা করেছে এবং সেখানে অ্যারেস্ট আছে। হ্যাঁ।
আরেকটা বিষয় শরীফ ভাই, যে
হ্যাঁ, ওনারা অনেক অনলাইনেই অনেক কিছু ওনারা বিতরণ করছেন, সব কিছু অনলাইনে। পালিয়ে যে এ ওনাকে দেন, ও ওনাকে দেন, এইখান থেকে দিচ্ছেন লুক্সেমবার্গকে, উনি ওই লুক্সেমবার্গ থেকে আমেরিকায়। ওনাদের কাজই হচ্ছে অনলাইনে। এখন কি চুরির টাকা তো কিছু না কিছুভাবে তো ব্যয় করতে হবে।
আরেকটা বিষয় যে শিক্ষা ক্যাডারের কর্মকর্তা সেখানে অংশ নিয়েছে, তার বিষয়টা আপনি জানেন কি না, জানলে কোনো ব্যবস্থা।
আমরা সেই বিষয়ে আমরা অবশ্যই এগুলো বিষয়ে আমরা সিরিয়াসলি নিচ্ছি আমরা, এবং ওনার যে বক্তব্য যেগুলো পত্রিকায় আসছে বা ওয়েবসাইটে আসছে সেগুলো আমরা খতিয়ে দেখছি তিনি আসলে এই সমস্ত কথা বলেছেন কিনা। প্লাস ওনার ফেসবুকের কিছু কিছু উদ্ধৃতি এসছে, আমরা প্রত্যেকটা জিনিস খতিয়ে দেখছি।
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।